এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে cow। Cow মানে হলো গরু। গরু আমাদের প্রতিদিন তাজা দুধ দেয়, যা দিয়ে দই, মাখন, ছানা আর ঘি তৈরি করা হয়। গরু খুব শান্ত, ধীর স্বভাবের প্রাণী আর গ্রাম বাংলার জীবনের একটি অপরিহার্য অংশ। এটা হলো মহিষ। মহিষকে ইংরেজিতে বলে বাফেলো। বাফেলো মানে হলো মহিষ। মহিষ দুধ দেয়, আবার মাঠে লাঙল টানতে সাহায্য করে। ওরা খুব শক্তিশালী আর সহনশীল প্রাণী, গরম রোদেও সহজে কাজ করতে পারে। এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট। গোট মানে হলো ছাগল। ছাগল দুধ দেয়, সেই দুধ দিয়ে অনেক সুস্বাদু খাবার তৈরি হয়। ছাগল পাহাড়ে সহজে উঠতে পারে আর খুব চঞ্চল আর মজার প্রাণী। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। শিপ মানে হলো ভেড়া। ভেড়ার শরীর ভর্তি নরম উল, যেগুলো কেটে জামা, সোয়েটার, কম্বল বানানো হয়। ওরা শান্ত, দল বেঁধে ঘুরে বেড়াতে পছন্দ করে। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। হর্স মানে হলো ঘোড়া। ঘোড়া খুব দ্রুত দৌড়তে পারে, তাই আগে যুদ্ধ, দৌড় প্রতিযোগিতায় আর যাতায়াতে ঘোড়া ব্যবহার করা হতো। ঘোড়া খুব বুদ্ধিমান আর তার মালিকের প্রতি বিশ্বস্ত। এটা হলো গাধা। গাধাকে ইংরেজিতে বলে ডঙ্কি। ডঙ্কি মানে হলো গাধা। গাধা খুব পরিশ্রমী প্রাণী, ভারী বোঝা বহন করতে পারে। ওরা ধীর কিন্তু দৃঢ়ভাবে কাজ করে আর অনেক ধৈর্যশীল। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। ক্যামেল মানে হলো উট। উট মরুভূমিতে থাকে, অনেক দিন পানি ছাড়া বেঁচে থাকতে পারে, তাই একে বলা হয় ডেজার্ট শিপ, মানে মরুভূমির জাহাজ। উটের পিঠে মানুষ ও মালপত্র বহন করা হয়। এটা হলো পুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। ডগ মানে হলো কুকুর। কুকুর মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। সে ঘর পাহারা দেয়, মালিককে রক্ষা করে আর খেলাধুলায় সঙ্গী দেয়। কুকুরের ভালোবাসা সত্যিই নিঃস্বার্থ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। ক্যাট মানে হলো বিড়াল। বিড়াল দুধ খেতে ভালোবাসে আর ঘরে ইঁদুর ধরতে দারুণ পারদর্শী। সে খুব আদুরে, নরম আর ঘুমাতে ভালোবাসে। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক মানে হলো হাঁস। হাঁস পানিতে সাঁতার কাটে, পুকুরে মাছের সঙ্গে খেলা করে। ওরা ডিম দেয় আর হাঁসের ডাক শোনা যায় কোয়াক কোয়াক।
এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে হলো মুরগি। মুরগি প্রতিদিন ডিম দেয়, যা খুব পুষ্টিকর খাবার। অনেকেই মুরগিকে পোষা প্রাণী হিসাবে রাখে, কারণ ওরা ঘরোয়া আর সহজে মানিয়ে নেয়। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলে রুস্টার। রুস্টার মানে হলো মোরগ। মোরগ সকালবেলা ডাক দিয়ে সবাইকে জাগিয়ে দেয়, কুকরুকু। মোরগ দেখতে রঙিন পালকে ভরা আর খুব সাহসী প্রাণী। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র‍্যাবিট। র‍্যাবিট মানে হলো খরগোশ। খরগোশের লোম খুব নরম, লম্বা কান আর দ্রুত দৌড়ানোর ক্ষমতা আছে। ওরা গাজর খেতে ভালোবাসে আর খুব মিষ্টি দেখতে হয়। এটা হলো ঘোড়ার বাচ্চা। একে ইংরেজিতে বলে পোনি। পোনি মানে হলো ছোট ঘোড়া। পোনি দেখতে খুব সুন্দর, খেলাধুলায় অংশ নেয় আর অনেক শিশুর প্রিয় সঙ্গী। ওরা মিষ্টি স্বভাবের আর চঞ্চল। এটা হলো গাধার বাচ্চা। একে ইংরেজিতে বলে ফোল। ফোল মানে হলো গাধার বাচ্চা। ছোট্ট, নরম আর মিষ্টি এই বাচ্চা সব সময় মায়ের পাশে থাকে। ওরা খেলা করতে ভালোবাসে আর ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে।